তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
Ova duša nema dom, ova duša nema ton, crne zore sve će gore. Ma dom, ova duša nema ton, crne zore sve će gore. Moje more, moje more, moje, moje more, moje more.
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর সিফা দিয়ে বই।
মায়ের মতো চুল পেয়েছি, বাবার মতো মুখ, সুন্দর হওয়া লাগবে না আমার, এতেই আমার সুখ।
নাচো।
একটু জোরে, একটু জোরে কাকা, একটু জোরে ডলাও মাজাটা, একটু জোরে ডলাও, নাহলে বাইরে লইবা কেমনে? ডলাও ডলাও। ও কররা কাকা কররা।
আমি একখান কথা বুঝতাম হারিয়েন না, আমরা বেরিরা হোর বাড়ি থাকলে টকি টকি লড়ি লড়ি ব্যাক কাম করি, নাচি নাচিও করি। আমা মার বাড়িত গেলে হারি না কা, মার বাড়িত গেলে যত আয়ুষ্যামি, যত লেসলামি, যত লেসকামি, যত হুতি থাকা সব মার বাড়িতে। কিনলে মা কেন বিশ্বাস করবো? আই হে বাড়িতে এত কাম করি। বাবু রে, আঙ্গ বেড়ি গো এই সমস্যা কবে যাইব? একখান কামও করি না মার বাড়িতে গেলে, হুতি থা বই থা, মা সামনে হুজুর এলেন খাওন দেয়, এই এই কাম।